হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে আবার নতুন পরিবর্তন ঘটল বাংলার আবহাওয়ায়। ফের চোদ্দো, পনেরো এবং ষোলো এই তিন দিন পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলায় জেলায় বজ্রপাত সমেত দমকা ঝড়ো হাওয়া এবং বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। যে বৃষ্টির পরিমাণ আমরা গত তিন থেকে চার পাঁচ দিন আগে থেকেই দেখাচ্ছি আপনাদেরকে নতুন আপডেটের মাধ্যমে, এবং সেই বৃষ্টির পরিমাণটাও কিন্তু আগের থেকে অনেকটাই বেড়েছে। এখন দেখাবো কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়লো, কতদিন অবধি এই বৃষ্টিটা চলতে পারে, আরও বাড়তে পারে নাকি বৃষ্টির পরিমাণ, এবং কতটা টেম্পারেচার বাড়তে পারে এই গরমের। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে বিনা স্কিপ করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের ঘন্টির চিহ্নটিতে প্রেস করে দিয়ে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। চলুন শুরু করা যাক। তো এখানে সবার প্রথমে আমরা দেখে নেব আজকের আবহাওয়া, তারপর আমরা এই বজ্রবিদ্যুৎ মোডে এসে আপনাদেরকে বৃষ্টির পরিমাণ দেখাচ্ছি। না, তার আগে একবার আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিই কবে থেকে বৃষ্টিটা আরম্ভ হতে চলেছে। তো এখানে আমরা বৃহস্পতিবার চোদ্দো তারিখে যদি যাই, বৃহস্পতিবার চোদ্দো তারিখ থেকেই কিন্তু এই বৃষ্টিটা চালু হতে পারে। তো সবার প্রথমে যদি আমরা দেখি কোথায় কোথায় বৃষ্টি চালু হবে, সবার প্রথম হলদিয়া, বাজকুল, ডায়মন্ড হারবার, মহিষাদল সমেত তেঁতুলবাড়িয়া, চৈতন্যপুর, কল্যাণচক, হলদিয়া, নন্দীগ্রাম এই জায়গাগুলোতে খেজুরি হয়ে রায়দিঘি, ঝাড়খালি, শ্যামপুর এই জায়গাগুলো হয়ে সবার প্রথম বৃষ্টি আরম্ভ হতে পারে। তারপরে এই বৃষ্টিটা আস্তে আস্তে বাড়তেও পারে। একবার এগিয়ে নিয়ে যাব আমরা আরেকবার। তো এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টি কিন্তু আস্তে আস্তে বাড়বে, আর বাড়ার কারণে আরামবাগের দিকেও বৃষ্টিটা পৌঁছাবে। আরামবাগ, খানাকুল, ঘাটাল, চন্দ্রকোনা, গোয়ালতোড়, সিমলাপাল, রায়পুর এই জায়গাগুলোতেও বৃষ্টি বাড়বে। একই সঙ্গে দাসঘরা, পান্ডুয়া, মেমারি, শান্তিপুর এই সময়তেও বৃষ্টি বাড়তে চলেছে। সঙ্গে হাবড়া, নাগরখাড়া, ব্যারাকপুর, চন্দননগর, কলকাতা নিউটাউন, বজবজ, বিষ্ণুপুর, ডায়মন্ড হারবার, জয়নগর, মহিষাদল, ভগবানপুর যেমন ছিল তেমনই চলবে। এদিকে আবারও ওপার বাংলায় গিয়ে তখন কিন্তু বৃষ্টি চালু হয়ে যাবে। যেমন জিয়ানগর, মোংলা, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, লালমোহন হয়ে টুঙ্গিপাড়া, মুকসুদপুর, শিবচর, ফরিদপুর, ঢাকা, ধামরাই, কাপাসিয়া হয়ে এদিকে কাতিয়াদি, বালুকা এবং কিশোরগঞ্জ এই জায়গাগুলোতেও কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। তারপর এই বৃষ্টিটা আরেকটু বাড়বে এবং যত আমরা সময় দেখছি দেখুন আবারও বাড়লো একটু, বাড়ার কারণে খড়গপুর, বালি, বালিচক, মেদিনীপুর, দুই মেদিনীপুরই এবং কেশপুর এই জায়গাগুলোতে এই জায়গাগুলোতে মাঝারি থেকে একটু ভারী পরিমাণে কিন্তু বৃষ্টি হতে পারে। তো তারপর এখানে গোয়ালতোড়, চন্দ্রকোনাতেও মাঝারি মানে বৃষ্টি হবে, সঙ্গে ঝাড়গ্রামও এই বৃষ্টিটা হবে। একই সঙ্গে উলুবেড়িয়া, খড়গপুর, কোলাঘাট, বজবজ, নিউটাউন, আমতা, হাওড়ার এখানে বালি, ডানকুনি, পানিহাটি, বারাসাত, শ্রীরামপুর, গোবরধাপি, গং চন্দননগর, গঙ্গাধ গঙ্গাধরপুর, হাবড়া, নাগরখাড়া, কাঁচরাপাড়া, হরিণঘাটা, নিমতলা বাজার এবং গাইঘাটা, দাসঘরা, শান্তিপুর এই জায়গাগুলোতেও বৃষ্টি হবে। আর যেমনটা বাংলাদেশে ছিল তেমনটা হবে, কিন্তু কিছু কিছু জায়গায় বাড়বে, যেমন নরসিংনগর, হাবিবগঞ্জ, কাতিয়াদি, কিশোরগঞ্জ এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে বালাগঞ্জ সাইডেও এই সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টি হতে পারে। তারপর এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, চোদ্দো তারিখের পর থেকে চোদ্দো তারিখে মোটামুটি বিকেল পাঁচটাতে গিয়ে কিন্তু কলকাতা এবং তার আশেপাশে বৃষ্টির পরিমাণ বাড়বে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, শুরু চোদ্দো তারিখ থেকে শুরুতেই কিন্তু জায়গায় জায়গায় বৃষ্টির পরিমাণ বেড়েছে, যেখানে বারুইপুরেও বজ্রপাত সমেত ভালো বৃষ্টি হতে পারে, এগারো পয়েন্ট পাঁচ মিলিমিটার দেখানো হচ্ছে আপাতত। কলকাতা, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, নাগরখাড়া, হাবড়া এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। একই সঙ্গে কিছু উড়িষ্যাতেও বৃষ্টি বাড়তে পারে, ভদ্রক, বালাসোর, তারপর হচ্ছে সোরো এই জায়গাগুলোতে। একই সঙ্গে এদিকে পশ্চিম বাংলাদেশেও কিন্তু বৃষ্টি হবে, সাতক্ষীরা, খুলনা, নড়াইল, ডুমরিয়া, তারপর হচ্ছে ফকিরহাট, বাগেরহাট, বাঁকাবাজার, দাকোপ এবং সাতক্ষীরা এই জায়গাগুলোতেও বৃষ্টি হতে পারে। অভয়নগর, নয়াইল, ফরিদপুর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। তারপরে যদি আমরা আরেকটু আগেই যাই, আরেকটু আগেই গেলে শুক্রবার পনেরো তারিখ, পনেরো তারিখে গিয়ে যখন আমরা যাচ্ছি, পনেরো তারিখে গেলে কিন্তু আমরা যেটা দেখতে পাচ্ছি কি বৃষ্টির পরিমাণ আরও বাড়লো, যেখানে পনেরো তারিখে রাত্রি দুপুর একটা থেকে আমরা উপকূলে বৃষ্টি বাড়তে দেখতে পাচ্ছি। রায়দিঘি, কাকদ্বীপ, ঝাড়খালি, জয়নগর, গোসাবা, ডায়মন্ড হারবার এই সমস্ত জায়গাগুলিতে। একই সঙ্গে এগরা, মোহনপুর, বাজকুল, মহিষাদল, সঙ্গে খড়গপুরে ঝিরিঝিরি বৃষ্টি হতে পারে। আর এদিকে একটু উপরের দিকে গেলে আমরা এটা লক্ষ্য করতে পারছি বনগাঁ, কাঁচরাপাড়া, তারপর হচ্ছে বাদুড়িয়া, সঙ্গে এর আশেপাশে হতে পারে হিঙ্গলগঞ্জ সাইডটাতে। আর এদিকে মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়াগুলোতে বৃষ্টি হবে বাংলাদেশের। তারপর এটা যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখতে পাচ্ছেন বৃষ্টির পরিমাণ আরেকটু আবার বাড়বে বিকেল পাঁচটা থেকে, অর্থাৎ চোদ্দো তারিখে তো ভালো বৃষ্টি দেখলামই। এরপরে পনেরো তারিখে গিয়েও বিকেল পাঁচটার সময় আরও বৃষ্টি বাড়বে, যেখানে আমরা উপকূলে বেশিরভাগ বৃষ্টিটা আমরা বাড়তে দেখতে পাচ্ছি, যেমন ঝাড়খালি, জয়নগর, গোসাবা, কুমিরমারি, কুলপি হয়ে তমলুক, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, হিঙ্গলগঞ্জ, বাদুড়িয়া, সঙ্গে সাতক্ষীরা, শ্যামনগর, মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, টুঙ্গিপাড়া, কাউখালী, ভোলা, বরিশাল, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর এই জায়গাগুলোতে আমরা যে বৃষ্টির পরিমাণ সেটা কিন্তু বাড়তে দেখতে পাচ্ছি। তারপরে বৃষ্টিটা আস্তে আস্তে করে কাটবে, কাটার পরে আমরা যখন শনিবার ষোলো তারিখ যাচ্ছি, ষোলো তারিখে কিন্তু আমরা ভালো বৃষ্টি দেখেছিলাম, কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি কি দুপুর দুটো থেকে বৃষ্টির আরম্ভ হতে পারে। সবার প্রথমে দুর্গাপুর, হুড়া, পুরুলিয়া, রঘুনাথপুর, খাতড়া এবং গোয়ালতোড় এই সমস্ত আশেপাশে এবং চন্দননগরেও, মানে বিভিন্ন জায়গায় জায়গায় ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে। চন্দননগর, ব্যারাকপুর, পানিহাটি, কাঁচরাপাড়া, মাগুরা এই যা হলে সর্বপ্রথম ঝিরিঝিরি বৃষ্টি থেকে শুরু হবে। শুরু হওয়ার পরে বৃষ্টিটা আস্তে আস্তে বাড়বে। বিকেল চারটের সময় গিয়ে বৃষ্টিটা অনেকটা বেড়ে যাবে গিয়ে, আর এই বাড়ার কারণে প্রচণ্ড বজ্রপাতের সম্ভাবনার সঙ্গে বৃষ্টি রয়েছে, যেখানে আমরা আঠেরো মিলিমিটারের ওপরেই বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমন তালডাঙ্গা, হাতিরামপুর, খাতড়া, সিন্দি, মানবাজার, পঞ্চুয়া, শিলদা, ইন্দপুর, রতনপুর, বিষ্ণুপুর, জয়পুর এবং কোতুলপুর। একই সঙ্গে বাঁকুড়া, হুড়া, বলরামপুর, পুরুলিয়া হয়ে এদিকে রঘুনাথপুর, অর্থাৎ রঘুনাথপুরের দিকে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আঠেরো পয়েন্ট এক মিলিমিটার ভালোই দেখা যাচ্ছে, তো আঠারো পয়েন্ট দুই মিলিমিটার হতে পারে কোথাও কোথাও। এদিকে কাশীপুর, শালতোড়া, বিয়ালেত্তর এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। সঙ্গে দুর্গাপুর, গুসকরা, বোলপুর, আসানসোল, চিত্তরঞ্জন অর্থাৎ বীরভূম ডিস্ট্রিক্ট হয়ে এদিকে বর্ধমানের দিকে, পশ্চিম বর্ধমানে একটু বৃষ্টি বাড়তে পারে। এদিকে পান্ডুয়া, চন্দননগর, কাঁচরাপাড়া, সিঙ্গুর, জগৎবল্লভপুর, খানাকুল, ঘাটাল, আমতা, কেশপুর, কোলাঘাট, বারো বিষ্ণুপুর এই জায়গাগুলোতে বৃষ্টি বাড়বে। সঙ্গে এটাকে যদি আমরা আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে যখন আমরা রাত্রি নটা পিএম যাচ্ছি, নটা পিএমে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়বে একটু উপকূলের দিকে এবং কলকাতার আশেপাশে। যেমন এখানে খড়গপুর, বালিচক হয়ে কোলাঘাট, তমলুক, ঝাড়গ্রাম তো আমরা বৃষ্টিটা দেখতে পাচ্ছি। সঙ্গে Joynagar, Gosaba, Keyatala, Kumirmari, Diamond Harbour, Budge Budge, New Town, new টাউনে বৃষ্টি বাড়বে। সঙ্গে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, কাঁচরাপাড়া, পান্ডুয়া, চাকদা, রানাঘাট, শান্তিপুর, মেমারি, কৃষ্ণনগর, মন্তেশ্বর, ভাতার, বর্ধমান, কোতুলপুর রয়েছে, আরামবাগ রয়েছে। এই জায়গাগুলোতে কিন্তু বৃষ্টির পরিমাণ আগের থেকে অনেকটাই বেড়েছে। অর্থাৎ নদিয়া ডিস্ট্রিক্ট, এদিকে কলকাতা দুই চব্বিশ পরগনা ডিস্ট্রিক্ট, হাওড়া ডিস্ট্রিক্ট, এদিকে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম ডিস্ট্রিক্টেও বৃষ্টি বাড়তে চলেছে। তারপর আমরা যখন এটাকে আস্তে আস্তে সতেরো তারিখে যেয়ে সতেরো তারিখেও কিন্তু ভোর পাঁচটা থেকে আবার বৃষ্টি আরম্ভ হবে, যেখানে চাকুলিয়া, ঝাড়গ্রাম, তারপর হচ্ছে মেদিনীপুর, খড়গপুর, বিনপুর, রায়পুর এই জায়গাগুলোতে বৃষ্টি হবে। অর্থাৎ চার দিন, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, চার দিন কিন্তু টানা বৃষ্টির আমরা সম্ভাবনা দেখতে পাচ্ছি। সতেরো তারিখে কিন্তু উত্তরবঙ্গে মালদার আশেপাশে বৃষ্টিটা হতে পারে। তারপর আমরা যদি এটাকে আরেকটু এগিয়ে নিয়ে যাই, আরেকটু এগিয়ে নিয়ে গেলে দেখুন দুপুর একটা থেকে আরও বৃষ্টির পরিমাণ বাড়ছে, অর্থাৎ টানা চার দিন বৃষ্টি। বজবজ, বাংলা এই সতেরো তারিখের বৃষ্টি কিন্তু সব জায়গাতে, বেশিরভাগ জায়গাতেই হবে। দেখুন চন্দননগর, কোলাঘাট, খড়গপুর একদম নিজের চোখে দেখতে পাচ্ছেন। যশোর হয়ে এদিকে অভয়নগর, নড়াইল, কোচাঁদপুর, দামুদা, আলমডাঙ্গা, মেহেরপুর, পাংশা, পাবনা, বেরমারা, পুঠিয়া, রাজশাহী, মোহনপুর, নন্দীগ্রাম, নবাবগঞ্জ, ঠাকুরগাঁও, তারপর হচ্ছে গোরঘাট, বগুড়া, এই জায়গাগুলোতে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে নলহাটি, ধুলিয়ান, ফারাক্কা, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর হয়ে বিভিন্ন জায়গায়, মানে এত জায়গায় রয়েছে সব বলতে গেলে আমাদের ভিডিও অনেক বড় হয়ে যাবে। তবে সতেরো তারিখে দেখুন ভালো বৃষ্টির কিন্তু চান্স আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ নতুন পরিবর্তন ঘটেছে। আঠেরো তারিখে গিয়ে তেমন একটা বৃষ্টি নেই, তবে উনিশ তারিখে আবার বৃষ্টি হতে পারে আমরা দেখা যাচ্ছিলো। তবে হ্যাঁ, আঠেরো তারিখে বৃষ্টি আছে। দেখুন বন্ধুরা, আঠেরো তারিখেও কিন্তু বৃষ্টি আছে। উনিশ তারিখে যেমন একটা দেখলাম না, কুড়ি তারিখে দেখা যাক, হ্যাঁ কুড়ি তারিখেও বৃষ্টি আছে, অর্থাৎ টানা কিন্তু এবারে বৃষ্টি আছে। অর্থাৎ আমরা চার দিন বলেছিলাম ভুল করে, কিন্তু এখন নতুন আপডেট যেটা ঘটে গেল তাতে কিন্তু পাঁচ চার পাঁচ ছয় ছ দিন অবধি কিন্তু টানা বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক পরবর্তীকালে কী হয়, আবার আসবো। তাহলে যেহেতু নতুন আপডেট ঘটেছে অবশ্যই বিকালে আপডেট আপনারা পেয়ে যাবেন নতুন আপডেট। এখনকার জন্য এতটাই বন্ধুরা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, অসংখ্য ধন্যবাদ। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিকে আরও যথেষ্ট পরিমাণে শেয়ার করবেন।